আজকে আমরা শিখব উড এবং ইউজ টুর ব্যবহার। ইংরেজিতে আমরা উড এবং Used to কোথায় ব্যবহার করব, চলুন দেখে নিই। প্রথমত আমরা Used টুর ব্যবহার কোথায় করব? Used to ব্যবহার করব অতীতের কোনো হ্যাবিট বা অতীতের কোনো অভ্যাস ছিল কিন্তু বর্তমানে সেটি নেই, সেক্ষেত্রে আমরা Used to ব্যবহার করব। এক্সাম্পল দেখি, They used to recite Holy Quran every morning. তারা প্রতিদিন সকালে কুরআন তেলাওয়াত করত। এটা তাদের অতীতের অভ্যাস ছিল কিন্তু বর্তমানে সেটা নেই। তাহলে আমরা Used to কোথায় ব্যবহার করব? অতীতের অভ্যাস বর্তমানে নেই, সেক্ষেত্রে আমরা Used to ব্যবহার করব। এবার আসি উডের ব্যবহার। উড আমরা ব্যবহার করব অতীতের যে কোনো বিষয় বর্ণনা করতে বা যে কোনো ঘটনা বর্ণনা করতে আমরা উড ব্যবহার করব। They would read story book, he would go to campus. যেমন সে ক্যাম্পাসে যেত, তারা স্টোরি বুক পড়তো, এগুলো অতীতের ঘটনা বা অতীতের বিষয়। সো আমরা অতীতের বিষয় বর্ণনা করতে উড ব্যবহার করব। তাহলে উড এবং Used টুর মধ্যে পার্থক্য কি? উড আমরা ব্যবহার করব অতীতের যে কোনো ঘটনা বর্ণনা করতে এবং Used to ব্যবহার করব অতীতের কোনো অভ্যাস যেটা বর্তমানে নেই সেক্ষেত্রে ব্যবহার করব। তাহলে আমরা কমেন্ট বক্সে দুইটি ওয়ার্ড ব্যবহার করে আমরা দুইটি সেন্টেন্স মেক করব। Thank you.